গুড মর্নিং, সবাই কেমন আছো? আমরাও আছি, মোটামুটি আছি, থাকার চেষ্টা করছি, ভালো থাকার চেষ্টা করছি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর আজকে ব্লগটা অনেক কিছু ব্লগটার মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি, তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই দাদা ভাইয়ের ছবিটা দেখতে চাও, তাই আমাদের সবার ছবি একটা করে দিলাম, তোমাদের ভালো লাগবে। অনেক কিছুই ব্লগটার মধ্যে রাখার চেষ্টা করেছি। আর কথা দিয়েছিলাম সোমবার এলবি শেষে ভিডিও নিয়ে আসব, কারণ অনেকেই এলবিটা জয়েন করতে পারোনি, সম্ভবও নয়, কারণ এলবিতে আসাও সবারই কাজ থাকে, তাই তোমাদের জন্যই ভিডিও নিয়ে আসলাম। প্রথমেই সিম্পল গোল গলা নাইটি তোমাদের দেখিয়েছি কটনের, আর এটা হচ্ছে কাপ্তানের নাইটি। পরপর দেখো নাইটিগুলো রেড ফেলা আছে। বডি হচ্ছে 50 চওড়া আর লম্বাটায় 55। দেখো এটাও একটা লাল কাপ্তান। এগুলো আমি এলবিতে নিয়ে আসিনি, যেগুলো এলবিতে এনেছি অনেক কিছুর ছবিও তোলা হয়নি, পরে আরও আছে, ওগুলো ছবি তুলবো, তোমাদের কাছে নিয়ে আসবো। যতগুলো পেরেছি সেগুলোরই একটা ভিডিও বানিয়ে তোমাদের কাছে নিয়ে এসেছি। চারটে করে কালার দেখো, একটা হচ্ছে লাল, রানি, হলুদ আর একটা সি গ্রিন কালার। আর দামগুলোও আছে, আনবো বলেছিলাম, যারা যারা এলবিতে জয়েন করতে পারোনি তাই জন্য ভিডিওটা সকলের জন্য আরেকবার ভালো করে দেখে নেবে। এটা পাঞ্জাবি কাট নাইটি, অসাধারণ সুন্দর গো, প্রত্যেকটা নাইটি অসাধারণ সুন্দর। এইটা হেভি ওয়েটের যারা, তারা মানে আমার মতন যারা, তাদের জন্য নয়, এটা একটু সিম্পল যাদের, যেমন চৈতালির মতন চেহারা হবে, এই নাইটিগুলো কিন্তু তাদের জন্য ভীষণ সুন্দর। এটা রানী রাসমণি নাইটি, এটাও খুব সুন্দর। দেখো প্রত্যেকটা কালেকশান কিন্তু অসাধারণ। আর এর কাপড়ের মেটেরিয়ালটাও খুবই ভালো, কারণ নাইটি যেহেতু আমরা সবাই দেখবে কম বেশি চিনতে পারি, কেননা আমরা সবসময় যেহেতু নাইটিটা পরি, তাই নাইটি সম্বন্ধে দেখবে সবারই কিছু না কিছু সবাই জানতে পারে যে কোনটা ভালো কোনটা খারাপ। আর যারা সিম্পল গোল গলা পরতে চাও, এই যে বাটিকের নাইটিগুলো, তা তোমরা দেখো, ভালো লাগবে। আমার ভাইজির ডান্স দেখতে পাবে। আমার ভাইজি পার্লারে কাজ শেখে, তোমাদের বলেইছিলাম পড়াশোনার মাঝে, সেটাও দেখবে। ওর মাকে একটু ফেসিয়াল করছিল। একটা সময় আমার সঙ্গে পার্লারে যেত, ও খুব ছোট থেকে আমার সাথে পার্লারে কাজ শিখতে যেত, মানে ওকে বসিয়ে রেখে আমি কিন্তু যেতাম, আমার ছোট ছেলেকেও নিয়ে যেতাম। আর নাইট স্যুট 499 টাকা, এটা কিন্তু 46 বডি, এটা আমাদের মতন যারা তারাও পরতে পারবে। তা প্রত্যেকটা দেখে নাও, তার মধ্যে কিছু কথা বলি। জানো তো এখন ইউটিউবে অনেকেই আসে, ভিডিও বানায়, খেয়াল করে দেখবে যারা ওই নাচ রাস্তাঘাটে যেখানে সেখানে বাজে বাজে ড্রেস পরে নাচছে, ব্লাউজ খুলে ফেলছে। যেমন আমি একজনের কথাই বলি, আমি দেখলাম কালকে তাই বললাম, সুজন সাথী হবে হয়তো বা যাই হোক, মানে ব্লাউজ খুলতে খুলতেই ডান্স হয়ে গেল, কিন্তু তাদের কত ভিউজ, তারা ভাইরাল প্রত্যেকটা ভিডিওতে। কিন্তু আমরা দেখো প্রত্যেকটা মানুষ এত পরিশ্রম করছি, এত খাটছি, ভয়েস দিচ্ছি, এডিট করছি, তাও কিন্তু আমাদের চ্যানেলগুলোতে কোনো ভিউজ নেই, ভাইরালও হয় না। তারপরে ওই তার ভিডিওটায় যখন গিয়ে দেখি, দেখছি প্রত্যেকটা কথাই বলছে মোর ভাতার, মোর এই, মানে এই ধরনের কথা। এগুলো কি শিক্ষা পাচ্ছে? বাচ্চারাও যদি দেখে, এখন তো বাচ্চারাও হাতে মোবাইল নেয়, বাচ্চাদের হাতেও অনেক কিছুই চলে আসে ভিডিও দেখতে দেখতে, কি শিখবে, শিক্ষণীয় কিছু কি পাবে? কিন্তু অনেকে এমনও আছে, কত মানুষের কত শেখার ভিডিও আছে, রান্নার ভিডিও, পড়াশোনার ভিডিও, কিন্তু সেগুলো মানুষ কিন্তু দেখে না। এই সব মানুষগুলোর জন্য আমাদের চ্যানেলগুলো কখনো ভাইরাল হতে পারে না, হবে না। ওই যদি ছোট ছোট ড্রেস, ব্লাউজ খুলে দিচ্ছে, রাস্তাঘাটে নাচ, গালাগালি এগুলো করতে পারলে কিন্তু চটচট আমাদের চ্যানেলগুলোও এগিয়ে যাবে। এটা কিন্তু খুব সত্যি কথা। আর দেখো দুপুর হয়ে গেল, আগের দিনে তো ভিডিওটা করেছিলাম রাতে জামা কাপড়েরগুলো দেখলে, আরও আছে দেখাবো। শুধু বলবো তোমরা পাশে থেকো, যদি পছন্দ হয়, প্রয়োজন হলে নিও, এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো। আর এটা হচ্ছে পরের দিনের, মানে শনিবারের ভিডিও। আর বান্টি সোনা শুয়ে আছে, আর আমার চান করতেও দেখলে অনেকটাই বেলা হয়েছে। আর এই ফোনটা হচ্ছে আমার ছেলের এখন, বান্টি সোনার। এটা আমার আগের একটা ফোন ছিল। তা ইউটিউবে আসবো অনেক দিনই ভেবেছিলাম, কিন্তু এই ফোনটায় না কোনো স্টোরেজ ছিল না, মানে ওই বলে না কোনো জায়গা স্পেস ছিল না যে আমি ভিডিও করে রাখবো, হ্যাং করতো। এখনও এর মধ্যে সিম বা চিপ কিছু নেই, কারণ এটা ওই ওয়াইফাইতে শুধু ছেলে ফেসবুক ইউটিউবটা দেখে। আর এই ছবিটা কিন্তু আমার আগে থেকেই সেট করা, মানে আমার সব ছবিতেই কিন্তু তোমাদের দাদা ভাইই থাকতো সব সময়। এমন নয় যে এখনই আছে, কিন্তু না, এটা সবসময় আমার ফোনে কিন্তু দাদা ভাইয়ের, সেই প্রথমে যখন ফোন নিয়েছিলাম দুটো নাম্বার ছিল, একটায় সেভ করা ছিল মাই জানু, একটায় সেভ করা ছিল মাই সোনা। এখনও কিন্তু ওই মাই জানু আর মাই সোনাই সেভ করা আছে। আর এই ছবিগুলো দেখছো, এগুলো বান্টির তোলা। বান্টি যেমন তেমন করে এই ছবিগুলো তোলে। আর এই যে বলেছিলাম আমার ভাইজির নাচ, কিন্তু গানটা দিতে পারলাম না। ও কিন্তু অসাধারণ ডান্স করে আর শেখে না, আর ফোনে কিন্তু গানটা চালিয়ে রেখেছি, ও কিন্তু নিজে নিজেই এটা নাচটা করেছে। খুব সুন্দর নাচে আমার ছেলে আর আমার ভাইজি। ছেলে তো বললেও এখন নাচ করতে চায় না। তা ভাইজিকে বললাম একটু কর না ডান্স। তা এই যে গান চালিয়ে দিয়েছি দেখো, এটাই গান চলছে আর এটাই নাচ করছে ও, খুব সুন্দর। আর আরও একটা ভিডিও করেছিলাম, তার সঙ্গে চৈতালিও ওকে ভীষণ রাগাচ্ছিল, নাচ করছিল। সেটার ভিডিওটা ভাইজির ফোনে আছে বলে তোমাদেরকে কিন্তু শেয়ার করতে পারলাম না। আমার ছেলেকেও ছোট থেকে অনেক কিছুই শেখানোর চেষ্টা করেছিলাম, নাচ, গিটার, তারপরে ভলিবল শিখতো স্কুল থেকে ফেরার পথে, সপ্তাহে 3 দিন জিমন্যাস্টিক শিখতো। আমাকে সবাই বকতো যে মামুনি বা নিতু, এত ছেলেকে একসাথে প্রেশার this না। এমনকি ছেলে আমার আবোল তাবোলে, মানে আবোল তাবোল একটা গ্রুপে ছেলে কিন্তু আমার নাটকও করেছে। আর তখন কিন্তু আমিও ছেলের সাথে নাটক করেছিলাম, একটাই নাটক করেছিলাম, বাঞ্ছারামের বাগান। সেখানে ওই জমিদার গিন্নির অভিনয়, আর ছেলেও দুটো নাটক করেছিল। তারপর দেখতাম বাচ্চা ছেলের ওপরে আমি অনেকটাই অত্যাচার করে ফেলছি, মানে এত প্রেশার একটা বাচ্চাকে কখনোই দেওয়া উচিত না। ড্রয়িংও করতে যেত, অনেক কিছু অনেক কিছুই শেখানোর চেষ্টা করেছিলাম ছেলেকে। তা আমার ভাইজিও শেখে, ডান্স তো আমার ছেলের কাছেই শেখে, আর নিজের অনেকটাই নলেজ এসে গেছে। আর পার্লারটা শেখে, ড্রয়িং শেখে, ড্রয়িংয়ে এখন হচ্ছে সেকেন্ড ইয়ার করছে, ফার্স্ট ইয়ার কমপ্লিট করেছে, সেকেন্ড ইয়ার করছে, আর পরে হচ্ছে সেভেনে এইটে উঠবে। তা এইভাবেই চাইছি ও যেন একটা নিজের পায়ে দাঁড়াক। ওকেও বারবার বলি, মা একটা চ্যানেল খোল, দেখবি সবাই এরকম ছোট্ট ছোট্ট নাচের ভিডিও দেবো, আর সবাই কিন্তু তোর নাচগুলো দেখবে। তা লজ্জা পায় একটা, মানে করে ভিডিও করে আবার ডিলিট করে দেয়, এই হলো ব্যাপার। তা এবারে খুবভাবেই জোর করছি, তোমরাও বলো যে ওকে একটা নাচের চ্যানেল খুলে দিলে কেমন হয়। আর এই যে দেখো ছোট্ট ছোট্ট ফেসিয়ালের কিট নিয়ে এসেছে, নিয়ে এসে এবার আমাকে বলছে, পিপি আমি কিভাবে করব একটু বলে বলে দাও।
ও শেখে, তাও আমি যেগুলো জানি ওকে আরও কিছু স্টেপ শিখিয়ে দিলাম।
এটা মনে হচ্ছে স্কিনে র্যাশ বোনও হবে না। আর এইটা নাকের ওপাশ থেকে তোল এরকম, এই তুলে, এই তুলে একটা আঙুল নাকের ওপর দিয়ে যা, এই যা, হ্যাঁ, যখন নাবাবি ফাঁকা দিয়ে এরকম নাবিয়ে আর একটা আঙুল দিয়ে তুলবি জোরে, হ্যাঁ, এই, হ্যাঁ, ওটা নাকের এটা মানে নাকের ব্লাড সার্কুলেশন, হ্যাঁ, ওইভাবে গিয়ে এইভাবে উঠবি, এই যে এই গিয়ে এই, এই গিয়ে এই, হুম, হ্যাঁ।
আমারও ইচ্ছা আছে যে ভবিষ্যতে যদি কখনো সুযোগ পাই আবার পার্লারটা শুরু করার, কারণ পার্লার শুরু করা মানে অনেক খরচের ব্যাপার, অনেক কিছুর ব্যাপার। এই মুহূর্তে সম্ভব একদমই নয়, কারণ এই মুহূর্তে কোনো ক্রিম বা কিছু কিনে আমি পারবো না। কারণ এখন আমার শুধু একটাই চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, সংসারটাকে বাঁচাতে হবে। কারণ এই মুহূর্তে বলতে পারো আমি কষ্ট যদি বলো, হ্যাঁ কষ্ট, অনেক কষ্টে আছি, অনেক কিছু অত্যাচার আমার ওপরে হচ্ছে, মানসিক অত্যাচার বলতে পারো।
আর আর্ট করতে পারিস চোখের এই পাশ দিয়ে আর্ট, হ্যাঁ আর্ট, এইটা এটা এটা, হ্যাঁ এরকম। আর কপালে I pressing এরকম, কপালে, কপালেও এইটা সেম হবে, হ্যাঁ।
আমি কিছুই বলতে পারছি না, এটা সোশ্যাল মিডিয়া। শুধু এতটুকুই বলবো যে আমাদের সঙ্গে অনেক কিছুই অত্যাচার করা হচ্ছে। হ্যাঁ, এখান থেকে উঠবো, যারা আমাকে ফোন করছে প্রতিনিয়ত, আমি উঠে দাঁড়াবো, ঘুরে দাঁড়াবো, এতটুকুই।
ঠোঁটে, ঠোঁটে ইন্টারলকিং এরকম ঠোঁটের চারপাশ দিয়ে, ঠোঁটের এই চারপাশটা দিয়ে, হ্যাঁ, এরকম গিয়ে এরকম, এরকম গিয়ে এরকম, হ্যাঁ,
আর যারা আমার সাথে এই অত্যাচারগুলো করছো, শুধু দুটো মানুষকে আশ্রয় দিয়েছি বলেই তো এই অত্যাচারটা।
ওরকম ভাবে করতে হয়। আর দু হাত দিয়ে কর, দু হাত দিয়ে, দু হাত দিয়ে ঠোঁটের মাঝখানটাও,
তা ভালো পথে আছি, সৎ পথে আছি।
এই মা ঠোঁটে কি দেবো?
যদি ভুল করে থাকি উপরওয়ালা শাস্তি দেবে, যদি ঠিক কাজ করে থাকি তিনি আমাকে তুলে দাঁড়াবে, সবটাই তার ওপর ছেড়ে দিলাম।
হ্যাঁ ঠোঁটেও দিতে হবে না ঠোঁটটা, হ্যাঁ হ্যাঁ, এরকম ঘুরিয়ে আবার এ করতে হবে,
আমার কাছে এই মুহূর্তে দুটো প্রাণ বাঁচানো আমার কাজ বলতে পারি, আমার স্বামীর ইচ্ছা পূরণ।
ঠোঁটটাও তো ক্লিন করতে হবে।
তা তার জন্যে তোমরা আমার সাথে যারা করছে, কারোরই নাম এখানে আমি নিচ্ছি না, যারা করছে করতে পারে,
জল দে একটু, শুকিয়ে গেছে ক্রিমটা।
এতটুকুই। আমাকে যত কষ্ট দেবার দাও,
জল কিন্তু বারবার চেঞ্জ করে দিবি অত।
চেঞ্জ করলাম তো।
আমি পারবো। আমাকে এক দিদিভাই বলেছে, তোমার এখন ডোবার সময় নিতু, তুমি ডোবো, যখন তোমার ওঠার সময় হবে কেউ আটকাতে পারবে না।
দুটো হাত দিয়ে স্কিনের ওপর কর এইরকম, দাঁড়া, স্কিন এটা, এইটা হচ্ছে স্কিন গ্লেজিং এর।
তা প্রত্যেকটা মানুষ আমাকে সাপোর্ট করছে, আমাকে মানসিক বল বাড়াচ্ছে।
উপর থেকে নিচে নামাবি না, নিচ থেকে ওপরে তুলবি যে কোনো জিনিস নিচের থেকে, কারণ স্কিনটা ঝুলে যা না যাওয়ার জন্য তো আমরা এগুলো করি।
তা তোমাদের সবাইকে সবাইকে অনেক ভালোবাসা, ধন্যবাদ এইভাবে যে আমাকে সাপোর্ট করছো।
তা কী করবি, প্রত্যেকটা জিনিস উপর দিক থেকে নিচে নামবে না, নিচ থেকে ওপর দিকে যাবে।
আর হ্যাঁ, আমি যে নাইটির কালেকশানগুলো তুলেছি, তোমাদের যদি সত্যি প্রয়োজন হয় বা পছন্দ হয়, তোমরা তোমাদের ঠিকানা আমাকে হোয়াটসঅ্যাপ করো।
আর এটা করলে মানে হচ্ছে স্কিনটা অনেকটা গ্লেজি হয়।
এগুলো ডেলিভারি ফ্রি, একদম ডেলিভারি ফ্রি। আর নিশ্চয়ই তোমার বাড়ি পৌঁছে যাবে।
মায়ের আমলকি খাওয়া দরকার, পুরো ঠোঁট সাদা হয়ে গেছে।
চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তাই।
আর আজকের ব্লগটা কীরকম লাগলো জানিও। আর একটা কথা, খুব তাড়াতাড়ি আমি বাড়ি চেঞ্জ করছি।
আর শেষে যেটা দেখালাম ওটা হচ্ছে স্কিনের র্যাশ ব্রণ যাদের থাকে তাদের তো ভীষণভাবেই করা উচিত, ওগুলো র্যাশ ব্রণগুলো বসে যায়।
নিশ্চয়ই যদি যখন করব তোমাদেরকে সাথে তো নেবই, তোমরা সবটাই দেখতে পারবে। আমি এখান থেকে যাব, খুব দূরে চলে যাব এবার, কারণ এখানে আমার আর কেউ নেই।
হুম।
আমার দাদাভাই একমাত্র ছিল, তার জন্যই ছিলাম। দাদাভাই নেই, আমি একটু দূরেই এবার চলে যাব।